শীতকালে একটু ঘোরা ও পিকনিকের ইচ্ছে প্রত্যেক পরিবারেরই থাকে, কিন্তু যাবেন কোথায়? আজকে আপনাদের এমনই একটি সুন্দর ঠিকানার সন্ধান দেব, যেখানে গেলে আপনারা একটা সুন্দর পরিবেশে বনভোজনের আয়োজন করতে পারবেন। Hooghly র ব্যান্ডেলের ম্যাঙ্গো সিটি রিসর্ট, যেখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড। আপনি চাইলে সঙ্গে রুমও নিতে পারেন, চাইলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। সব রকম ফেসিলিটি রয়েছে এখানে। পাশাপাশি বিবাহ অনুষ্ঠানের জন্যেও আপনি বুক করতে পারেন ম্যাঙ্গো সিটি রিসর্ট।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি ম্যাঙ্গো সিটি রিসর্টে। আর এই যে ম্যাঙ্গো সিটি রিসর্ট, যেটা হচ্ছে Hooghly জেলার অন্যতম বড় একটি রিসর্ট, যেই রিসর্টে আপনারা রুম যেমন বুক করতে পারবেন, পাশাপাশি এখানে যেমন রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকে রেস্টুরেন্টের সার্ভিস পাবেন, তার সঙ্গে এখানে পিকনিক এরিয়াও রয়েছে। এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ঠিক এই শীতের মরশুমে কিন্তু প্রত্যেকেই ভালোবাসে একটা নতুন এরিয়ায় যাব, গিয়ে সেখানে পিকনিক করব, বা সেখানে বাচ্চাদের জন্য খেলাধুলার বিশেষ জায়গা থাকবে, বা বড়রা যারা পিকনিকে জয়েন করবে তারাও ক্রিকেট, ব্যাডমিন্টন এই ধরনের খেলাধুলা করবে এবং সেই সঙ্গে একটা সুন্দর পরিবেশ থাকবে। সব কিছুই আপনারা পাবেন এই ম্যাঙ্গো সিটি রিসর্টে। আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ম্যাঙ্গো সিটি রিসর্ট, এখানকার সবুজায়ন পরিবেশ আপনাদের দেখাবো। এখানে রয়েছে সুইমিং পুল রয়েছে, পাশাপাশি এখানে রুম রয়েছে, প্রায় 9টি রুম রয়েছে, যেই রুমগুলো আপনারা বুক করতে পারবেন। বিভিন্ন প্রাইস রেঞ্জের ওপর বিভিন্ন ফেসিলিটি দিয়ে এই রুমগুলো রয়েছে এবং এখানের যে পিকনিক এরিয়া রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর পরিবেশ, একটা শান্ত পরিবেশ এবং খুব বেশি গ্যাদারিংও হবে না, এরকম একটা পরিবেশ তৈরি করেই কিন্তু এই ম্যাঙ্গো সিটি রিসর্ট সামগ্রিকভাবে এই শীতকে সামনে রেখে বা নতুন বছরকে সামনে রেখে সেজে উঠেছে। পাশাপাশি ক্রিসমাস উপলক্ষে এবং নতুন বছরকে বরণ করার উপলক্ষে কিন্তু বেশ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, সেই ফুটেজও আপনাদের দেখাবো। ম্যাঙ্গো সিটি রিসর্টের পক্ষ থেকে যিনি ম্যানেজার রয়েছেন সুজিত মণ্ডল, তার সঙ্গে আমরা কথা বলবো।
হ্যাঁ, আমি সুজিত মণ্ডল, আমি এখন বর্তমানে ম্যাঙ্গো সিটি রিসর্টের ম্যানেজার। হ্যাঁ, দেখুন, ম্যাঙ্গো সিটি রিসর্ট হচ্ছে আমাদের Hooghly ডিস্ট্রিক্টের মধ্যে একটা অন্যতম বেস্ট রিসর্ট, ঠিক আছে?
আচ্ছা।
তো এখানে আমাদের মোটামুটি 9টা রুম আছে।
হুম হুম
আপনারা চাইলে নাইট স্টে করতে পারেন, ডে আউটিং করতে পারেন। তবে ডে আউটিংয়ের দুরকম ভাগ হয়, কেউ হয়তো পিকনিক স্পট নেয়, সেক্ষেত্রে আমরা পিকনিক স্পটের যা চার্জ এবং ডেকোরেটার রিলেটেড যে সমস্ত সামগ্রী ওটা আমরা ভাড়া করে দিই, ঠিক আছে?
হুম হুম
তো সেক্ষেত্রে ফুডটা টোটালি ক্যাটারিংটা আপনারা নিয়ে আসতে পারেন।
একদম।
আর যদি মনে করেন আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে, রুম নিয়ে অথবা ব্যাঙ্কোয়েট নিয়ে করবেন, তাহলে সেক্ষেত্রে সেরকম ব্যবস্থাও আছে। আমাদের মোটামুটি রিসর্টে নটা মতো রুম আছে এবং একটা ব্যাঙ্কোয়েট পোর্শন আছে।
আচ্ছা, ওকে। হুম।
আর আমাদের তো এমনি বাচ্চাদের সামগ্রী, মানে বাচ্চাদের খেলার যে সামগ্রী বলা হয় না, তো এই হচ্ছে সেই এরিয়াটা।
আচ্ছা।
এখানে আপনারা দেখুন বাচ্চাদের স্লিপিং পয়েন্ট, কিছু Animals আছে এবং বাচ্চাদের এই যে দুলে খেলানোগুলো, এই এরিয়াটাও আছে।
হুম হুম। এইগুলোতে বাচ্চারা কিন্তু খুব ভালো এনজয় করতে পারবে।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের জন্য অবশ্যই খুবই মানে আনন্দদায়ক একটা ব্যাপার, ওরা এখানে আনন্দ উপভোগ করতে পারবে।
আর একটা হচ্ছে গেস্টদের যেটা সবচেয়ে বেশি ডিম্যান্ড থাকে, যেটা হচ্ছে সুইমিং পুল,
একদম একদম, হ্যাঁ, সুইমিং পুল, হ্যাঁ, এটা তো আমাদের প্রায় শেষ মুভমেন্টে, এটা এক মাসের মধ্যে আমাদের চালু হয়ে যাবে।
কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সুইমিং পুলও আছে, ইচ্ছা করলে আপনারা ওখানেও এনজয় করতে পারবেন।
ওকে,
এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের পিকনিক এরিয়াটা। দেখুন, আমাদের এটা একটা রিসর্ট, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনারা যদি মনে করেন রুম ভাড়া নিয়ে থাকবেন, সেখানে নাইট স্টে হয়, ডে আউটিংও হয়।
হুম হুম, যেগুলো আপনি আগে দেখালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে যদি মনে করেন যে ডে আউটিং হিসেবে আমরা পিকনিক করব, তো পিকনিকের জন্য আমাদের আলাদা গ্রাউন্ড আছে, সেটা রিসোর্টের ভেতরেও হয় এবং আউটসাইড গার্ডেনও হয়।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা এখানে যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আউটসাইড গার্ডেন।
তো ঠিক আছে, এই যে হ্যাঁ, এই যেমন এখন আজকে একটা পিকনিক হচ্ছে অলরেডি, এটা একটা আউটসাইড এরিয়া।
একদম একদম। হুম হুম,
এখানে পিকনিক করার জন্য আপনি পিকনিক স্পট হিসেবে আমরা ভাড়া নিই, এবং এমনকি পিকনিক করার জন্য যে সমস্ত সামগ্রী দরকার হয় সেগুলো চাইলে আমরা বলবেন, আমরা এখান থেকে ভাড়া করে দিতে পারবো।
আচ্ছা, হুম হুম, সবটাই অ্যারেঞ্জ করে দেবেন।
একদম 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 খুব সুলভ মূল্যে এখান থেকে ভাড়া করে দেওয়া হয়।
আচ্ছা, এই যে বড় এরিয়া একটা ফাঁকা পড়ে আছে, এখানটায় তারা চাইলে যারা আসছে তারা খেলাধুলা বা সুন্দরভাবে সময় কাটানো, এটা তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। যদি কেউ নিজস্ব ব্যাডমিন্টন বা ক্রিকেট সামগ্রী ক্যারি করতে চায় সেটা করতে পারে, ঠিক আছে।
হুম
এছাড়া যদি মনে করে এই সমস্ত কিছু বাইরে অন্য কিছু লেজার টাইম মানে উপভোগ করবে, তো সেক্ষেত্রে চিলড্রেন পার্ক আছে, যেখানে আমাদের স্লিপিং পয়েন্ট আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
বাচ্চাদের পশু পাখি দেখার মতো জায়গা আছে।
একদম একদম।
এমনকি যে আমাদের যে মেন যে আর কি রিসর্টটা, মাঝখানে একটা গার্ডেন আছে, সেখানেও ইচ্ছা করলে কোনো কিছু খেলা করতে পারবে।
হ্যাঁ, আর সুইমিং পুলও রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সুইমিং পুল এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
হুম হুম,
সুইমিং পুলটা একবারে নতুনই একবারে বলতে পারেন।
একদম। আর পুরো যে একটা বড় এরিয়া, কিন্তু এই বড় এরিয়ার মধ্যেই কিন্তু সুন্দরভাবে একটা সময় উপভোগ করতে পারবে। আর ভিতরে তো সুন্দর ঝাঁঝাকচা গার্ডেন, যেটা আমরা আগেই দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম একদম একদম।
পাশাপাশি আরো একটা যেটা বিষয়, যে যারা যদি পিকনিক যে এখানে নিজেরা রান্না নাও করে, যদি আপনাদের রেস্টুরেন্টের থেকেও কিন্তু খাবার সার্ভ করা হয়, ওটা একটু বিষয়টা বলে দিন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্যাকেজ সিস্টেম আছে। হ্যাঁ, আমাদের যদি মনে করেন কেউ আমাদেরই প্যাকেজ নেবেন, তো সেক্ষেত্রে সেটাও সম্ভব। দেখুন, আমাদের যদি সেরকম 20-30 জন হয়, সেক্ষেত্রে আমরা একটা রুম রেফার করি, একটা রিফ্রেশমেন্টের একটা ব্যাপার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের সকাল থেকে welcome drinks, আমাদের মর্নিং ব্রেকফাস্ট, লাঞ্চ, হ্যাঁ, ইভিনিং স্ন্যাক্স, এই নিয়ে একটা প্যাকেজ হয়।
হুম,
সেই প্যাকেজটা বিভিন্ন রেট আছে, যেমন মাটন দিয়ে আছে আলাদা রেট, চিকেন দিয়ে আলাদা রেট আছে, ভেজ থালি, ফিশ থালি, সেটা হ্যাঁ, সেটা অবশ্যই হয়, এবং এমনকি সেটা নেগোসিয়েট করা হয়।
সেটা কন্ট্যাক্ট করলে ডিটেলস জানতে পারবে, সেটা কন্ট্যাক্ট করলে ডিটেলস জানতে পারবে। ওকে ওকে,
আর একটা কথা আমি অবশ্যই বলবো, আমাদের যে ম্যাঙ্গো সিটি গার্ডেন, সেটা Hooghly ডিস্ট্রিক্টের মধ্যে, এখানের মধ্যে মোটামুটি খুব সুলভ মূল্যে খুব মানে রুম রেট পাওয়া যায়। এখানে আপনারা চাইলে রুম নিয়ে নাইট স্টেও করতে পারবেন, এবং ভিডিও নিচে যে আমাদের ফোন নাম্বার আছে, সেখানে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন।
একদম।
হ্যাঁ, আমি একটা কথা অবশ্যই বলবো, কেউ যদি মনে করে রুম নিয়ে রেস্টুরেন্ট ইউজ করবে, সেটা করতে পারে। আর যদি মনে করে কেউ রুম নেবে না, সেক্ষেত্রে শুধু রেস্টুরেন্ট ইউজ করবে, সেই ব্যবস্থাও আমাদের আছে।
মানে যে কোনো লোক যদি এখানে খেতে আসে, বাইরের লোক, সেও কিন্তু এই রেস্টুরেন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যে কোনো লোক, হ্যাঁ, সেক্ষেত্রে রুম না নিয়ে রেস্টুরেন্টে ইউজ করতে পারে।
ওকে, আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
এই যে ম্যাঙ্গো সিটি রিসর্টে আপনারা আজকে পিকনিক করলেন, কেমন লাগলো মানে পরিবেশ?
হ্যাঁ, দারুণ, অসাধারণ। অনেক স্পেস আছে, প্লাস আপনার বা অপোজিট সাইডে গেলে বাচ্চারা অনেক খেলার জায়গা আছে, এখানে খেলা আছে, এখানে গেমসের জায়গা আছে।
দারুণ মজা করেছে বাচ্চারা।
দারুণ মজা করেছে বাচ্চারা, এবং আমরা নিজেরা অনেক গেমস অ্যারেঞ্জ করেছিলাম, সেটাও সাকসেসফুল আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছি। ভালো, ওভারঅল ভালো।
বিভিন্ন জায়গায় তো পিকনিক করেছেন, তো এখানটা সব মিলিয়ে কি আলাদা কিছু লাগলো কি?
আলাদা বলতে এখানে একটা জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে রান্না করার জন্য শেড আছে, যেটা অনেক জায়গায় আমরা পাইনি, মানে আমরা অনেক অনেক জায়গায় করেছি, এখানে আলাদা রান্না করার একটা শেড পেয়েছি আমরা।
আচ্ছা, হুম, আচ্ছা
আর খুব স্পেশিয়াস, বড় জায়গা।
হ্যাঁ, স্পেস, বড় জায়গা।
আচ্ছা।
মানে ভালো করে ইয়ে করেছে,
কারেক্ট, ভালো কোঅর্ডিনেট করেছে, কিন্তু কোঅর্ডিনেশন খুব ভালো।
সব মিলিয়ে আপনার কেমন অনুভূতি?
দারুণ দারুণ অভিজ্ঞতা।
অনুভূতি বলতে আমার তো এত জায়গা আমি এত বছর ধরে গেছি, আমরা প্রত্যেক বছরই আমরা সোসাইটি থেকে যাই পিকনিকের জন্যে, কিন্তু এবছর কিছু একটা মানে আমাদের যে একজন আছেন ওনার, তিনি একটু স্পেশাল জায়গা খুঁজছিলেন, আমরাও খুঁজছিলাম।
হুম
তো তার মধ্যে এটা মানে আমার এখনো পর্যন্ত যত জায়গা পিকনিক করেছি তার মধ্যে ওয়ান অফ the best লেগেছে এবং মানে খুবই ভালো, মানে এত ন্যাচারাল এবং এত খোলামেলা এবং প্রত্যেকে যারা যারা আসবে তাদের জন্য আলাদা আলাদা রুম, হ্যাঁ, তারপরে ধরুন গাড়ি রাখার জায়গা, যেগুলো রিকোয়ারমেন্ট থাকে মিনিমাম, সেই জিনিসগুলো এখানে খুব মানে টেক কেয়ার করেছে।
হুম একদম একদম।
এটা খুব মানে বড় প্লাস পয়েন্ট।
সব মিলিয়ে কি বলবেন?
সব মিলিয়ে তো আমি 10-এ 9 দেবই।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি সেনগুপ্ত।